এখন শুরু হতে চলেছে সবচেয়ে ভয়ঙ্কর সকাল। মানুষের ভিড় যেন অসীম। কেউ কাঁদছে, কেউ চিৎকার করছে, কেউ আবার দোয়া করছে, হে আল্লাহ, আজ আমাকে মাফ করে দাও। সূর্য মানুষের মাথার একদম উপর, তাপে কারো চামড়া গলে পড়ছে, কেউ ছায়া খুঁজে পাচ্ছে না। এই ভিড়ের মাঝখানে দাঁড়িয়ে আছে দুইজন মানুষ। একজনের নাম আসিফ, আরেকজন মাহির। দুজনেই একই শহরের বাসিন্দা ছিল, কিন্তু দুনিয়ায় তাদের জীবন ছিল সম্পূর্ণ ভিন্ন। আসিফ ছিল নামাজি, পরহেজগার, সবসময় মানুষের সাহায্য করত। অন্যদিকে মাহির ছিল খুব ব্যস্ত নিজের দুনিয়ার জীবনে। সময় নেই ভাই, পরে নামাজ পড়ব, এই ছিল তার মুখের কথা। সেদিনের মতো আজও মাহির আল্লাহর সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু আজ আর সময় নেই, আর সুযোগ নেই। হঠাৎ ফেরেশতা ডাক দিল, আসো, তোমাদের আমলনামা তুলে দাও। মানুষ একে একে এগিয়ে যাচ্ছে, কেউ ডান হাতে বই পাচ্ছে, কেউ বাম হাতে। যাদের ডান হাতে দেওয়া হচ্ছে তাদের মুখে হাসি, আর যাদের বাম হাতে দেওয়া হচ্ছে তাদের চোখে ভয়। মাহির কাঁপতে কাঁপতে এগিয়ে গেল। তার বুকের ভেতর ভয় জমে উঠছে। আমি তো নামাজ ছাড়তাম, গীবত করতাম, সময় নষ্ট করতাম, আল্লাহ, এখন কি হবে? ফেরেশতা বলল, তোমার আমলনামা ভারী, অপেক্ষা করো, আল্লাহ তোমার জন্য সিদ্ধান্ত দেবেন। অন্যদিকে আসিফ শান্তভাবে দাঁড়িয়ে আছে। আল্লাহ বললেন, তার অনেক ভালো কাজ ছিল, তবু কিছু গুনাও আছে। দেখা যাক তার ভারসাম্য কেমন। তার আমলনামা ঠিক সমান হয়ে গেল। তার মুখে আনন্দের ঝিলিক, সে সিজদায় পড়ে গেল। আর মাহিরের মুখ শুকিয়ে গেল।
গুনাহগার ব্যক্তি কাঁদছে, হাঁটু গেড়ে বসে পড়ছে, হে আল্লাহ, আমি তওবা করতে চেয়েছিলাম, কিন্তু সময় পাইনি। কিন্তু আজ সময় নেই, আজ শুধু বিচার। যে নামাজ পড়েছিল, যে ছোট ছোট সৎ কাজ করেছিল, আল্লাহ তাকে জান্নাতে পথে ডাকলেন। আলোকিত আকাশ, ফেরেশতারা জান্নাতের দরজা খুলে দিচ্ছে। যারা জান্নাতে প্রবেশ করেছে তাদের মুখে হাসি, আনন্দ। আর যারা আল্লাহর আদেশ মানেনি, তারা জান্নাতে যেতে পারেনি, তাদের আল্লাহর শাস্তি দিচ্ছে। তারা জাহান্নামের কঠিন আগুনে ঝলসে যাচ্ছে। তাই আমাদের উচিত সময় থাকতে আল্লাহর হুকুম পালন করা। তোমরা ছোট কাজকে হালকা নিও না, হয়তো সেই কাজেই লুকিয়ে আছে তোমার জান্নাত।